নমস্কার, সুপ্রভাত। কেমন আছেন সবাই? আমি অনন্যা, Ananyar Vlogs-এর আরও একটি ঝাঁ চকচকে নতুন ভ্লগে আপনাদের সকলকে জানাই অনেক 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 স্বাগত। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন, নিরাপদে আছেন। আমরাও বেশ ভালোই আছি। আজ দিনটি মঙ্গলবার, সকাল এখন ৮টা মতো বাজে। আপনাদেরকে সাথে নিয়ে ঠিক এখন থেকেই আজকের ভ্লগটি আমি শুরু করছি। যথারীতি সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে নিয়েছি। তারপর মায়ের সাথে হাতে হাতে টুকটুক করে বাসি কাজগুলো কমপ্লিট করলাম। তারপর পুরোপুরি ড্রেস চেঞ্জ করে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে চা তৈরি করে দেখছি বিস্কিটের কৌটোয় বিস্কিট আর একটাও অবশিষ্ট নেই। তাই বিস্কিটের প্যাকেটগুলো তো কিনে আনাই হয়েছিল, কিন্তু বিস্কিট ঢালা হয়েছিল না। এই শরীরে আলিস্যি থাকলে যা হয় আর কি। তার সাথে আমার হাতটা যা ভীষণ যন্ত্রণা করে, তো সেই জন্যই ভাবছিলাম চলছে চলুক, একেবারে ফিনিশ হলেই তারপরে না হয় ঢেলে দেবো। তো আজকেই সেই দিনটি যেদিন বিস্কিটের কৌটোয় বিস্কিট পুরোপুরি ফিনিশ হয়ে গিয়েছে। তো অগত্যা আজকেই টুকটুক করে বাবার বিস্কিটের কৌটোয় ক্রিম ক্র্যাকার, মায়েরটার মধ্যে বিক্স পাম মেরি, আর আমার কৌটোটার মধ্যে যথারীতি নিউট্রি চয়েস ডাইজেস্টিভ ঢেলে ফেললাম। তারপর সকালবেলাকার চা পর্ব মেটালাম। তারপর ঘরে এসে বেডটাকে গোছালাম। তারপর এক এক করে আসবাবপত্রগুলো ক্লিন করে নিচ্ছি। আর সকালে উঠে থেকেই হাত যন্ত্রণা চরমে উঠেছে। আমি বুঝতেই পারছি না ডক্টর কী মেডিসিন দিলেন, তাতে করে আমার লাভটা কী হচ্ছে আমি সেটাও বুঝলাম না। তো এই ঘর গোছানোর ফাঁকেই কল এসেছিল গ্রাম থেকে। গ্রামে একটা কাজ পড়ে গেছে, তাই যেতে হবে। আজকে তো যথারীতি সান্ত্বনা দিদি কাজে আসবে না, সকালে উনিও কল করে জানিয়েছেন। তো ভীষণ মুশকিলে পড়ে গেছি। এইবার গ্রামে না গেলেও নয়, গ্রামের কাজটাও সমান ইম্পর্টেন্ট। এবার ভাবছি যত তাড়াতাড়ি সম্ভব বাড়ির কাজগুলো কমপ্লিট করে একবার চট করে গ্রাম থেকে ঘুরেই আসব, কারণ গ্রামের কাজটা ফেলে রাখলে কাজটা পরে গেলে আর হবে না। তো তাই ভাবছি সব দিকে যখন তাল আমাকে একাই মেলাতে হবে, তাহলে সেই মতোই আমায় চলতে হবে। সবই ঠিক থাকতো যদি আমার শরীরটা সুস্থ থাকতো, সেটা তো নেই। এই হাত যন্ত্রণা নিয়ে কী যে ভুগছি আমি, নিজের হাতটা বেশি দূর এগিয়ে কোনো কাজ করতে পারছি না, এমন অসহ্য যন্ত্রণা করছে। যন্ত্রণা হাড়ের ভেতরের নয়, মাংসপেশির যন্ত্রণা যে এতটা চরম হয়, এই যন্ত্রণা না হলে আমার জানাই হতো না। তো যথারীতি ঘরের আসবাবপত্রগুলো ক্লিন করে ভাবলাম একেবারে ঘর বারান্দা মুছেই ফেলি, এটি তো একটি কাজ। ঘরের আসবাবপত্র যখন গোছানো হয়ে গেছে, বেড যখন গোছানো হয়ে গেছে, তখন আর ঘর মোছাটা ফেলে রেখে লাভ কী, এটি করেই ফেলা যাক। তো সেই মতোই টুকটুক করে ঘর বারান্দা সব মুছে ক্লিন করে ফেললাম। তারপর ঘড়ির কাঁটায় দেখলাম সময় প্রায় অনেকটাই অতিবাহিত হয়ে গেছে। তাই ভাবলাম যথারীতি একটু খাবার খেয়ে স্নানটা সেরে ফেলি। স্নান করে না গেলে বাড়ি ফিরতে যদি লেট হয় তাহলে এসে স্নান করতে করতে অনেকটাই বেলা হয়ে যাবে, তাতে করে ভীষণ ঠান্ডা লাগে জানেন। এই ওয়েদারটা এতটাই খারাপ, আর প্রতিদিন তো শ্বাসকষ্ট হচ্ছে, তাতে করে ইমার্জেন্সি ইনহেলার পর্যন্ত নিতে হচ্ছে, তাও কোনো রিলিফ হচ্ছে না। এই শীত পড়লো মানেই আমার জীবনের থাকা এই শ্বাসকষ্ট নামক রোগটি বাড়াবাড়ি হয়ে গেল। আর কি বলবো, যাই হোক, যথারীতি স্নান করে একেবারে ড্রেস পরে নিয়েছি। তারপর ভালো করে চুলটাকে বেঁধে নিলাম, কারণ এই শীতের ওয়েদারে যে হাওয়াটা গাড়িতে যাওয়া আসার পথে লাগবে তাতে করে আমার চুলটা আর 12টা বেজে যাবে। তারপর হাতে পায়ে মুখে ভালোভাবে সানস্ক্রিন মেখে বেরিয়ে পড়লাম। বাড়ি থেকে বেরিয়ে বাস স্ট্যান্ড যাওয়ার প্রয়োজন নেই, আমাদের বাড়ির যে মোড়টা রয়েছে সেই রাস্তা দিয়েই আমাদের গ্রামে যাওয়ার বাস যায়, সেখানে আবার স্টপেজও দেয়, তো সেই জন্যই দাঁড়িয়েছিলাম। কিন্তু বাস তো এলো না, এলো একটি টোটো। টোটো প্রথমে বলল আমাকে যে গ্রাম পর্যন্ত নিয়ে যাবে। আমি নিশ্চিন্ত মনে উঠে বসলাম। উঠে বসার পরে বলছে যে না, আপনাকে তিওরে নামিয়ে দেব, সেখান থেকে আপনি টোটো করে চলে যাবেন। আজ মঙ্গলবার ত্রিমোহিনীর হাট রয়েছে, আমি ত্রিমোহিনী যাব টোটো নিয়ে, সেখানে আমি অনেক ভাড়া পাবো। আমি ভাবলাম ঠিকই আছে। আমি তখন ওনাকে বললাম, আপনি ঠিকই বলছেন, কিন্তু টোটোতে তোলার আগেই আপনাকে এই কথাটি আমাকে জানাতে হতো যে আপনি আমাকে আমার গ্রাম পর্যন্ত পৌঁছে দেবেন না, তাহলে আমার সুবিধে হতো। কিন্তু কিছু করার নেই, উঠেই পড়েছিলাম, কিছুটা রাস্তা চলেও গিয়েছিলাম, তাই আর কথা না বাড়িয়ে চুপচাপ বসে রইলাম। শেষ পর্যন্ত আরেকটি টোটো পাল্টিয়ে গ্রামে তো পৌঁছলাম, কিন্তু আলটিমেটলি আমার কাজটি হলো না। তারপর খিদে অস্থির হয়ে বাড়িতে ফিরে এলাম বাসে করে। যেহেতু স্নান হয়ে গিয়েছিল, বাড়িতে এসে হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে হাউমাউ করে খেয়ে নিলাম। যেহেতু আজকে আমি চলে গিয়েছিলাম, সব রান্না মাই করেছিল, মায়ের রান্না তো অমৃতসম।
খাবার খেয়ে একটু শরীরটা ভালো লাগলো, তারপর একটু রেস্ট করলাম। তারপর সন্ধে হতেই সন্ধে প্রদীপ দেখানো হলো, তারপর সান্ধ্যকালীন চা বানিয়ে নিলাম। যাই হোক, আজকের দিনটা কেমনই যেন গেল, কোনো কাজ তো হলোই না, উপরন্তু শুধু হয়রানি আর অস্থিরতা। যাই হোক, সব দিন তো আর সমান হয় না বলুন। বাবাকে চা সার্ভ করে দিয়ে আমার আর মায়ের চা ঘরে নিয়ে গিয়ে দেখছি মা অতি কষ্টে ব্যায়াম করার চেষ্টা করছে। মায়ের চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে মায়ের ভীষণ কষ্ট হচ্ছে, যদিও ঠিকঠাক হচ্ছে না তবুও চেষ্টা করছে। বুঝলাম আজকে অতিরিক্ত কাজ করে মায়ের ব্যথা বেড়ে গেছে। যাই হোক, কি আর করা যাবে। আমি তো ভেবেছিলাম গ্রামে গেলে এই কাজটা হবে, হলো না। আর কিছু করার নেই, একার সংসার এরকমই হয়। তাহলে আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য একটি ভ্লগে। সবাই খুব ভালো থাকবেন। ভ্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বাই বাই।